Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এই এসএসসি শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক এবং বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এসএসসি দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেটগুলি কী কী রয়েছে। তার মধ্যে বিশেষ অন্যতম আপডেট যেটা রয়েছে ভ্যাকেন্সির আপডেট, ইন্ডিকেটিভ ইন্ডিকেটিভ যে ভ্যাকেন্সি রয়েছে, যেরকম এসএলএসটি দু হাজার পঁচিশ পরীক্ষার বিষয়ভিত্তিক যে সমস্ত শ্রেণীর অর্থাৎ নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে ভ্যাকেন্সির টোটাল যে আপডেট, কত সংখ্যা রয়েছে, কত কী, তার ইন ডিটেলসে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলো আমরা অনস্ক্রিনে নজর রাখার চেষ্টা করব এই মুহূর্তে এই ডকুমেন্টারি ভিডিওটিকে পুরোপুরি বিস্তারিত দেখার জন্য বা জানার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি অনস্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ এখানে নবম দশম শ্রেণীর অর্থাৎ নাইন এবং টেনের যে সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ সালের একটা ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। যে ভ্যাকেন্সি ডিটেলসটা দেখতে পাচ্ছ, subject wise, medium wise, gender wise indicative vacancy count in assistant teacher নবম দশম ফর সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ, যেটা as received from W B B S E অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের দ্বারা কিন্তু রিসিভড করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট সিরিয়াল নাম্বারে দেওয়া রয়েছে এবং সাবজেক্ট দেওয়া রয়েছে Bengali medium, English medium, Hindi medium, Nepali medium, Odia medium, Telugu medium এবং উর্দু মিডিয়াম। এই সমস্ত মিডিয়ামে কিন্তু এই সমস্ত সাবজেক্টে কত কত কি ভ্যাকেন্সি রয়েছে সব কিছু দেওয়া রয়েছে। প্রথমে দেখো এই যে বেঙ্গলি মিডিয়াম যেটা রয়েছে, মেল ফিমেল যেটা মিলিয়ে রয়েছে, যে মেল পোস্টেও কিন্তু ফিমেলরা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, যেটা যে দু হাজার নব্বই জন এবং ফিমেল যেটা রয়েছে সাতশো ছিয়াশিটি। ইংলিশ মিডিয়ামে জিরো রয়েছে এবং হিন্দি মিডিয়ামে মেল এবং ফিমেল মিলিয়ে কিন্তু চুরানব্বই জন, আবার ফিমেল পোস্টে রয়েছে সতেরো জন এবং নেপালি মিডিয়ামে শুধুমাত্র মেল আর ফিমেল মিলিয়ে শুধুমাত্র একজনকে নেওয়া হবে। উড়িয়া মিডিয়াম সেখানে কিন্তু কিছু দেওয়া নেই, ব্ল্যাঙ্ক দেওয়া রয়েছে এবং যেগুলো কিন্তু হাইলাইটেড করা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন মিডিয়াম অনুযায়ী এবং বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী, সেম অ্যাজ ইংলিশের ক্ষেত্রেও সেম, সেম অ্যাজ হিন্দির ক্ষেত্রেও সেম, সেম অ্যাজ উর্দুর ক্ষেত্রেও সেম, সেম অ্যাজ সান্তালির ক্ষেত্রেও সেম, প্রত্যেকটার এতে কিন্তু দেওয়া রয়েছে। তো টোটাল কিন্তু এখানে সিটের সংখ্যা দেখাচ্ছে যে বাংলা মিডিয়ামে এতজন মেল আর female, English medium, Urdu medium, Nepali medium etcetera etcetera মিলিয়ে এতজন। টোটাল সর্বমোট ভ্যাকেন্সি রয়েছে ফ্রেশদের জন্য তেইশ হাজার দুশো বারোটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং তেরোখানা সাবজেক্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে লাস্টে যেটা physical science, life science, geography, history, mathematics, Telugu, Odia, Nepali আর সেটা আমি যেহেতু সান্তালি পর্যন্ত দেখিয়েছিলাম। তো এরপরে আমরা চলে যাব নবম দশমের বাদ দিয়ে, অলরেডি আমরা নবম দশমের দেখিয়ে দিলাম যে কতটা ভ্যাকেন্সি ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি রয়েছে, তেইশ হাজার দুশো বারোটির ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি রয়েছে এবং ইলেভেন টুয়েলভ অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে কতটি ভ্যাকেন্সি রয়েছে বরাদ্দ করা হয়েছে, যেটা West Bengal Board of Secondary এডুকেশনের দ্বারা প্রোভাইড করা রয়েছে, সেটাও আমরা অনস্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে অনস্ক্রিনে। সেমেজ নবম দশমের মতনই কিন্তু এখানেও একাদশ দ্বাদশ অর্থাৎ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও যে এসএলএসটি পরীক্ষাটি হতে চলেছে, Second S L S T দু হাজার পঁচিশ সালে। তো এখানেও দেওয়া রয়েছে যে subject wise, medium wise, gender wise indicative vacancy count in assistant teacher for second S L S T দু হাজার পঁচিশ as received from W B B S E, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের দ্বারা কিন্তু প্রোভাইড করা রয়েছে। এখানেও সেমেজ দেওয়া রয়েছে, সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট দেওয়া রয়েছে, সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে প্রথমে, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে বিভিন্ন medium, Bengali medium, Hindi medium, Nepali medium, Urdu medium, English medium, Odia medium, Santali medium এবং তেলেগু মিডিয়াম, এবং টোটাল কতজন কি ক্যান্ডিডেট প্রত্যেকটা মিডিয়ামে মেল এবং ফিমেল মিলিয়ে কিন্তু কতটা রয়েছে তার ফিগার আউট করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ টোটাল যে সাবজেক্ট রয়েছে, এখানে টোটাল সাবজেক্ট দেওয়া রয়েছে ছত্রিশটি সাবজেক্টের ওপর কিন্তু এখানে ডিপেন্ডেন্ট করছে ইলেভেন টুয়েলভ অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছ যে যতগুলো যা যা দেওয়া রয়েছে প্রত্যেকে দেখে নেবে, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেবো, নাহলে এই যে পিডিএফগুলো দেখতে পাচ্ছ আমরা ডিসক্রিপশানে কিন্তু টাই আপ করে দেবো বা লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশানে গিয়ে তোমরা এই লিঙ্কটা গিয়ে এই জিনিসটিকে ডাউনলোড করতে পারবে। তো বিভিন্ন এখানে টোটাল ছত্রিশখানা সাবজেক্ট রয়েছে, তার মধ্যে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে accountancy, agriculture, agronomy, anthropology, Arabic, Bengali, biological science, chemistry, commerce, computer application, computer science, economics, education, English, environment studies, geography, এগুলো সব কিন্তু পিজি গ্রেড স্কেলের জন্য, পিজির জন্য সব দেওয়া রয়েছে, অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য। এবং সর্বমোট মিলিয়ে যেটা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বারো হাজার পাঁচশো চৌদ্দো জন কিন্তু বসতে পারবে বা বারো হাজার পাঁচশো চৌদ্দো জনের ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। এবারে বসা অনেকেই বসবে, কিন্তু তার মধ্যে বারো হাজার পাঁচশো চৌদ্দো জনের কিন্তু নেবে, সিলেক্টেড হবে এখান থেকে। এখানে প্রত্যেকটা বেঙ্গলি মিডিয়াম থেকে টোটাল নেওয়া হয়েছে এগারো হাজার আটশো একষট্টি জনকে, হিন্দি মিডিয়াম থেকে টোটাল নেওয়া হচ্ছে চারশো জনকে, নেপালি মিডিয়াম থেকে টোটাল নেওয়া হচ্ছে চব্বিশ জনকে, উর্দু মিডিয়াম থেকে টোটাল নেওয়া হয়েছে একশো পঁচাশি জনকে, ইংলিশ মিডিয়ামকে নেওয়া হয়েছে তিরাশি জনকে এবং ওড়িয়া মিডিয়াম থেকে নেওয়া হয়েছে তিনজনকে, সান্তালি মিডিয়ামে নেওয়া হয়েছে দুজনকে আর তেলেগু মিডিয়াম থেকে নেওয়া হচ্ছে একজনকে। তো প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু ইন ডিটেলসে দেওয়া রয়েছে। যারা এখনও দেখোনি এই নোটিফিকেশানটি বা এই যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সিস যেটা নতুন পরীক্ষার জন্য যারা ফ্রেশে বসতে চাইছে বা ফ্রেশে বসতে চলেছে, তো তাদের জন্য এই ভ্যাকেন্সিটি ক্রিয়েট হয়েছে এবং এই ভ্যাকেন্সির ওপর কিন্তু তাদেরকে পরীক্ষা দিতে হবে, বিশেষ করে নবম, দশম এবং একাদশ দ্বাদশদের জন্য। তো যারা এখনও কিন্তু দেখোনি এই ভিডিওটি দেখে নাও, যদিও এই নোটিফিকেশানটি অনেক আগে থেকে রিলিজ হয়েছিল, বিভিন্ন কারণের জন্য আমরা ভিডিওটি আপলোড করতে পারিনি। তো তোমরা যারা যারা এখনও কিন্তু এই নোটিশটি দেখোনি বা এই পিডিএফটি দেখোনি, ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির যে পিডিএফ সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো এই মুহূর্তে অনস্ক্রিনে। এবং তোমাদেরকে বলে দিই, আমাদের এই যে দুটো পিডিএফ অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে পিডিএফটি, ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির যে পিডিএফটি, এই ভ্যাকেন্সির পিডিএফটি কিন্তু আমরা যথাযথভাবে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে NSG EDUCATION টেলিগ্রাম চ্যানেলে আমরা দেবো। এবং তাছাড়া এই ভিডিওটির ডেসক্রিপশন লিঙ্ককে কিন্তু তোমরা পেয়ে যাবে, পিডিএফ ফরম্যাটে কিন্তু পেয়ে যাবে, ড্রাইভে তোমরা সরাসরি ঢুকে যেতে পারবে বা এন্ট্রি করে যেতে পারবে এবং সেখান থেকে তোমরা এই পিডিএফটি দেখে নিতে পারবে। না হলে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই নোটিফিকেশানটি কিন্তু বা এই পিডিএফটি ভ্যাকেন্সির যে ডিটেলস, ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির যে ডিটেলস যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে।
তো আজকে এই পর্যন্ত। যদি আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের প্রত্যেকে বলবো একটু লাইক করো। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রচুর পরিমাণে সার্কুলেট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.